কি রান্না করেছি দেখ,
বিরিয়ানি।
বিরিয়ানি। আজকে করেছি বিরিয়ানি।
তুমি করেছো না এটা কিনে নিয়ে এসছো?
এই আমি করেছি, হ্যাঁ, কিনে নিয়ে এসছি।
কিনে নিয়ে এসে গরম করে দিচ্ছে।
হ্যাঁ একদম বলবি না। সব আগে আলু, চিকেন, ডিম সব।
আর এর সাথে এর কি শুকনো?
না না আছে, দেখাচ্ছি দাঁড়া। আলুগুলো দেখ না।
কি হলো, খাবার হয়েছে?
হ্যাঁ
বিরিয়ানি?
বিরিয়ানি এইটা আছে, এটা এই সাইডে নিয়ে নি, সুবিধা হবে।
এই সর সর ডোডো।
এটা কি আছে?
এটা কি?
চিকেন চাপ।
ও,
বিরিয়ানি করেছি আর চিকেন চাপ করেছি। এইটা তো একেবারে পাগল হয়ে যাচ্ছে। আর এই যে সাথে আছে স্যালাড, পেঁয়াজ, শসা, আর ওই যে আছে মিষ্টি।
এরা আমার সামনেই ছিল, আমি দেখিনি। তো তাড়াতাড়ি দাও তুমি,
তাড়াতাড়ি তো দিচ্ছি,
কতক্ষণ লাগে? এরা বলছে আগের থেকে খাবার দাবার বেড়ে নিয়ে তারপর ডাকবে।
কেন দেরি সহ্য হচ্ছে না?
না, খেতে বসে বসে থাকতে ইচ্ছা করে না।
ও, খেতে বসে ওয়েট করতে পারবি না তাই তো?
না,
নে আর একটু ভাত দিয়ে দিই।
ব্যাস ব্যাস,
বলছে কি কিনে নিয়ে এসছো? সকাল থেকে আমি এত কষ্ট করে রান্না করলাম।
দেখে তো মনে হচ্ছে কিনে নিয়ে আসার মতনই।
হ্যাঁ, তা রান্না করতে জানলে কেনার মতনই লাগবে।
দেখো,
ওটা কি আলাদা ওর ইয়ের থেকে আসে নাকি? ওটাও তো রান্নাই করে।
উফ,
আমি খাওয়াটা শুরু করলাম, ঠিক আছে?
খাওয়াটা শুরু করো, চিকেন চাপটা দিচ্ছি। কেমন হয়েছে খেয়ে আগে
গরম আছে একটু,
হুম,
বলো। হ্যাঁ গরম তো থাকবেই, গরম গরম না হলে ভালো লাগবে?
গরম।
আছে হাঁড়িতে দেখাইনি তো, ওই জন্য বলছে কি কিনে নিয়ে এসছো। আসলে
আরে আমার ভুল হয়ে গেছে, আমি এমনি বললাম, আমি জানি তুমি রান্না করেছো।
একটু স্যালাড দাও তো।
দেবো তো।
তোমার খুব খারাপ লেগে গেছে না?
হ্যাঁ খারাপ লাগবে না ওরমভাবে বললে
ঠিক আছে,
তোকে?
পেঁয়াজ দেবে শুধু।
একটা আর একটা দেবো।
দাও
হুম,
ওকে।
দাও।
ওর খাওয়া হয়ে যায় আগে, তারপরে ও ত্যাং তেরাং করে বেড়ায়।
নাও, অল্প দিলাম, আবার লাগলে নেবে। চিকেন চাপটা দিয়ে দিই না পরে দেবো?
পরে।
পরে।
হুম।
তোকে
হুম।
কেমন হয়েছে? এক পিস দেবো?
এরকম তো কিনে আনলেও পাওয়া যাবে না। দাও
গ্রেভি,
একটুখানি।
গ্রেভি ছাড়া জমবে না। এই লাঠিটা দেখাও তো ওকে, ও লাঠিতেই জব্দ, ছটপট ছটপট করে বেড়াচ্ছে। কি দেবো না, তোমার খেতে নেই এগুলো, যাও নাও একটা শশা খাও, যা। ওরে মট মট করে শশা খাচ্ছে।
আওয়াজ হবে না এই।
ওর 1টা থেকে 1:30টার মধ্যে খাওয়া দিয়ে দিই। ওই যে আলু কি সুন্দর গলেছে আলুটা না?
হুম। আমার সব থেকে বেশি এটার জন্যই বিরিয়ানি ভালো লাগে। লেগটা দেখেছো?
আমার ওটা ভালো লাগে না,
তোমার ভালো লাগে না?
আমার এটা ভালো লাগে।
দুটো তো সেমই তো হলো।
ওই ওই তুই যেটা বলছিস সেটা একটু ঘুরিয়ে বলছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
হুম। মনে গ্রেভি,
কতদিন পর বানালে তুমি এটা?
মনে গ্রেভিটা কেমন হয়েছিল এটা?
এখন
খেয়ে তো দেখো, তারপর না বুঝবে। আমি যদি বলেই দিই।
বৃষ্টির ওয়েদার, শীতকাল, মানে ঠান্ডা ঠান্ডা ছাড়া বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া যায় না তো। ওই যে বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা আছে বলে বিরিয়ানিটা করলাম। আর আমরা তো কিনে কিনে খাই না, একেবারে খুব কম।